Welcome to RSH Educare. আজকে আমরা EVS যে টপিকের উপরে MCQ করব সেটা হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়া, এগুলো থেকে কী কী রোগ হয় সেগুলোর ওপরে এর আগে আমরা কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস অলরেডি করে রেখেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। আর এই চ্যাপ্টার থেকে কিন্তু টেট এক্সাম অর্থাৎ পেপার 1 বা প্রাইমারি যাই বলি না কেন, সে রাজ্য টেটের হোক আর CTET-এর হোক, যেহেতু সামনের সপ্তাহে CTET রয়েছে, তো সেক্ষেত্রে এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে। তো আজকের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে কিন্তু যে কটাই কোয়েশ্চেন ডিসকাস করা হবে প্রত্যেকটাই খুব ইম্পর্টেন্ট, সাধারণত পরীক্ষায় এর আগে এসেছে এবং যে নেক্সট এক্সামগুলো আছে সেখানে আসতেও পারে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে CTET এবং রাজ্য টেটের প্রত্যেকটা সাবজেক্ট এবং তাদের পেডাগজির উপরে আলাদা করে ক্লাস করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। বায়ুর মাধ্যমে সংক্রমিত হয় নিম্নলিখিত কোন রোগটি? ইনফ্লুয়েঞ্জা, আমাশা, টাইফয়েড, কলেরা। সঠিক উত্তর হবে option A, influenza. Next question, নিম্নলিখিত কোনটি একটি ভাইরাস ঘটিত বা ভাইরাসজনিত রোগ? কলেরা, বসন্ত, যক্ষা, টাইফয়েড। বসন্ত বলতে যেটাকে পক্স বলা হচ্ছে, তার সঠিক উত্তর হবে option B, pox. Next question, নিম্নলিখিত কোনটি সংক্রামক রোগ নয়? সংক্রামক রোগ বলতে ছোঁয়াচে রোগ নয়। এইডস, কলেরা, কুষ্ঠ, নিউমোনিয়া। সঠিক উত্তর হবে অপশন এ, এইডস। এখানে মনে হতে পারে যে কুষ্ঠ কি ছোঁয়াচে রোগ, কিন্তু এটা সংক্রমণের একটা ব্যাপার থাকে যেটা এইডসের ক্ষেত্রে থাকে না। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি আদি কোষ? মানে একদম প্রথমে যে কোষের যে সৃষ্টি হয়েছিল সেই আদি কোষ কাকে বলা হচ্ছে? ভাইরাসকে, ব্যাকটেরিয়াকে, অ্যামিবাকে, নাকি ভাইরাস আর অ্যামিবা দুটোকে? সঠিক উত্তর হবে অপশন বি, ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া সাধারণত কটি কোষ দ্বারা গঠিত হয়? ব্যাকটেরিয়া বলতে একটি মাত্র ব্যাকটেরিয়া কটি কোষ হয় বা কটি কোষ দ্বারা গঠিত হয়? একটি, দুটি, চারটি নাকি অসংখ্য? সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ একটি ব্যাকটেরিয়া একটি কোষ দ্বারাই গঠিত। নেক্সট কোশ্চেন, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন কে? Robert Cook, Leeuwenhoek, Robert Hooke, Edward Jenner. সঠিক উত্তর হবে অপশান বি, লিউয়েন হুক।
চেষ্টা করেছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সাথে ডিসকাস করা। তাহলে সেক্ষেত্রে বলবো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে কিন্তু একটা ছোট্ট লাইক করো। তোমাদের কাছ থেকে রেসপন্স এলে তবেই কিন্তু আমার কাজ করতে একটু বেশি এনার্জি লাগে। তো নেক্সট কোশ্চেন যেটা সেটা দেখে নেবো। যে সকল প্রাণী এক মানবদেহে থেকে অন্য মানবদেহে রোগ জীবাণু বহন করে নিয়ে যায় তাদের কি বলে? Bacteria, agent, host, vector. সঠিক উত্তর হবে অপশন বি এজেন্ট। যেমন মশা, এই যে ম্যালেরিয়া, তারপরে ডেঙ্গু, এগুলো কি হচ্ছে যে কোনো সংক্রমিত ব্যক্তিকে কামড়ে সেই মশা যদি আবার অন্য কাউকে গিয়ে কামড়ায় তাহলে কিন্তু সেই ব্যক্তিরও সেই রোগটা হয়ে যায়, অর্থাৎ ম্যালেরিয়া, ডেঙ্গু। তাহলে সেক্ষেত্রে সে কিসের, ওই যে মশাটা আছে সে কিসের ভূমিকা পালন করছে? এজেন্টের ভূমিকা পালন করছে। নেক্সট কোশ্চেন, সরি এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হবে দুধকে টক করে কে? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া। সঠিক উত্তর হবে option B bacteria. Next question, নিম্নলিখিত কোনটি আমাশার জীবাণু? সিগেলা, জিয়াডিয়া, সালমোনেলা, কেম্পাইলোব্যাক্টর। সঠিক উত্তর হবে option A Shigella. Next question, যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের কি বলে? টিক্সিন, ইনফেকশন, প্যাথজেনিক, জীবাণু। সঠিক উত্তর হবে option C pathogenic. Next question, কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেওয়া হয়? কলেরা, যক্ষা, ধনুষ্টঙ্কার, টাইফয়েড। সঠিক উত্তর হবে অপশন বি যক্ষা বা টিবি। নেক্সট কোশ্চেন, লেপ্রেসি বা কুষ্ঠরোগ একটি ড্যাশজনিত রোগ। ব্যাকটেরিয়াজনিত, ভাইরাসজনিত, ভিটামিনের অভাবজনিত, হরমোনের অভাবজনিত। সঠিক উত্তর হবে অপশন এ ব্যাকটেরিয়াজনিত। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত যেটি কলেরা, যক্ষা, টাইফয়েড ইত্যাদি রোগ সৃষ্টি করে সেটি কি? ভাইরাস, ব্যাকটেরিয়া, সিগেলা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে option B bacteria. Next question, rhizobium কি? রাইজোবিয়াম হলো একটি ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস, প্রোটিস্টা। সঠিক উত্তর হবে option A bacteria. Next question, গোদ রোগের জন্য কোন দায়ী কোন জীবাণু? ফাইলেরিয়া কৃমি, প্লাজমোডিয়াম, অ্যামিবা, সালমোনেলা। সঠিক উত্তর হবে option A filaria. Next question, virus একটি ড্যাশ জীব, এককোষী জীব, দ্বিকোষী জীব, বহুকোষী জীব, অকোষী জীব। সঠিক উত্তর হবে অপশন ডি অকোষী জীব।
নেক্সট যেটা কোশ্চেন সেটা হচ্ছে নিচের যে রোগটি ব্যাকটেরিয়া ঘটিত সেটি কোনটি? আমাশা, ম্যালেরিয়া, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা। সঠিক উত্তর হবে option C pneumonia. Next question, কোনো পাত্রে বায়ুশূন্য করে খাদ্য সংরক্ষণকে কি বলে? প্যাকেজিং বলে, সল্টিং বলে, পাস্তুরাইজেশন বলে, ক্যানিং বলে। সঠিক উত্তর হবে অপশান ডি ক্যানিং। ক্যানে করে যেটা খাদ্য সংরক্ষণ করা হয় সেটাকে বলে ক্যানিং। এই খাদ্য সংরক্ষণের ওপর বা ফুড প্রিজার্ভেশনের উপরে আলাদা করে ডেসক্রিপটিভ ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। কারণ ফুড প্রিজার্ভেশন থেকে কিন্তু কোশ্চেন আসে, স্পেশালি সিটেটে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, মহাকাশযানে বাতাস পরিষ্কার করতে যেটি ব্যবহার করা হয় সেটি কি? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল। সঠিক উত্তর হবে অপশান ডি শৈবাল। নেক্সট কোশ্চেন, অ্যান্টিবায়োটিক প্রয়োগে যাদের সংক্রমণ আটকানো যায় তারা কে? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস। সঠিক উত্তর হবে option B bacteria. Next question, নিম্নোক্ত কোন ধরনের অণুজীবরা সবাই পরজীবী, অর্থাৎ সবাই প্যারাসাইট, এটাই বলা হচ্ছে? শৈবাল, প্রোটোজোয়া, ভাইরাস, ছত্রাক। সঠিক উত্তর হচ্ছে অপশান সি ভাইরাস। প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন কে? Leeuwenhoek, Louis Pasteur, Alexander Fleming, Robert Koch. সঠিক উত্তর হবে অপশান সি আলেকজান্ডার ফ্লেমিং। তিনি কি আবিষ্কার করেন? তিনি পেনিসিলিয়াম নোটেটাম থেকে পেনিসিলিন আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, ইলেকট্রন মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না কাকে? ভাইরাসকে, ব্যাকটেরিয়াকে, ছত্রাককে, কৃমিকে। সঠিক উত্তর হবে অপশান এ ভাইরাসকে। নেক্সট কোশ্চেন, মানুষের আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক কি? Penicillin, chloromycin, streptomycin, ampicillin. সঠিক উত্তর হবে অপশান এ পেনিসিলিন। পেনিসিলিন কি থেকে আবিষ্কার করা হয়েছিল? পেনিসিলিয়াম নোটেটাম থেকে। নেক্সট কি, অ্যালার্জি একটি কি ঘটিত রোগ? প্রোটোজোয়া ঘটিত, ছত্রাক ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত, ভাইরাস ঘটিত। সঠিক উত্তর হবে অপশান বি ছত্রাক ঘটিত বা ফাঙ্গাল ইনফেকশন। দাঁত, হাজা, ছুলি ইত্যাদি হলো ড্যাশ ঘটিত রোগ। প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস। সঠিক উত্তর হবে অপশান সি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন এগুলো। এবং এগুলো সেই কারণে কিন্তু এগুলো বর্ষাকালে বা যেখানে হিউমিড ওয়েদার খুব বেশি সেখানে কিন্তু এই জিনিসগুলো বেশি করে, এই রোগগুলো বেশি দেখা যায়, স্কিন ডিজিজগুলো। নেক্সট কোশ্চেন, ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Ehrenberg, Louis Pasteur, Alexander Fleming, Lamarck. সঠিক উত্তর হবে option A, Ehrenberg. Next question, corona ভাইরাসে যে প্রোটিন থাকে, ভাইরাসের প্রোটিন বলতে সেটা যেটা দ্বারা তারা বিভিন্ন কোষের মধ্যে যে অ্যাটাক করে, তার ভেতরে প্রবেশ করে, সেটা একটা প্রোটিন দ্বারা গঠিত থাকে। তো করোনা ভাইরাসে কোন প্রোটিন থাকে? Lipro, meta, N protein, S protein. সঠিক উত্তর হবে option D, S protein. Next question, স্ত্রী কিউলেক্স মশা কোন রোগে জীবাণু বহন করে? ম্যালেরিয়া, কালাজ্বর, ফাইলেরিয়া, ডেঙ্গু জ্বর। সঠিক উত্তর হবে অপশান সি, ফাইলেরিয়া। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে জিকা ভাইরাসের কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস, কিউলেক্স, অ্যানোফিলিস, মানসোনিয়া। সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ, এডিস মশা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।